নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 12% বেতন বাড়ল রাজ্যের এই সমস্ত কর্মীদের। তো বন্ধুরা, ডিএর পাশাপাশি বেতন নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। পড়ে গিয়েছে জুলাই মাস, ইতিমধ্যেই জুলাই মাসের বেতনের নথিপত্র প্রস্তুত, খুব শীঘ্রই বেতন ক্রেডিট হবে। এরই আবহে আরও এক সুখবর, অস্থায়ী কর্মীদেরও বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হয়ে গেল, গত কয়েক মাসের বর্ধিত বেতনের টাকাও পেয়ে যাবেন আরও শীঘ্র। কোনো অস্থায়ী কর্মীদের জন্য এই সুখবর। কত টাকা বেতন বাড়ানো হয়েছে, কত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে জানা গিয়েছে। এবার 10% থেকে অনেক বেশি বেতন বৃদ্ধি হয়েছিল যে অস্থায়ী কর্মীদের। রাজ্যের বিশেষ কমিটি এই অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের বেতন 12% পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এবার থেকে অস্থায়ী শিক্ষক শিক্ষিকারা ন্যূনতম 57,700 টাকা করে বেতন পাবেন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী প্রফেসরদের মাইনে বেড়েছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নেই বলে বেতন বৃদ্ধির বিষয়টি কার্যকর হতে কিছুটা সময় লাগতে পারে। এছাড়া এক্ষেত্রে কোনো আইনি সমস্যা হবে কি না সেই বিষয়ে নিশ্চিত নয়। আইনজীবীদের কাছ থেকে পরামর্শ হচ্ছে। ইতিমধ্যে এ বিষয়ে বৈঠক বসছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্ত। বেতন বৃদ্ধির এই সিদ্ধান্তে উৎফুল্ল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্ত জানিয়েছেন যে আপাতত অস্থায়ী কর্মীদের বেতন 12% বৃদ্ধি করা হয়েছে। এবার থেকে অস্থায়ী শিক্ষক শিক্ষিকারা ন্যূনতম 57,700 টাকা করে মাইনে পাবেন। এদিকে এতদিন ধরে 14% বেতন বৃদ্ধির দাবিতে প্রতিবাদে সামিল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির যুগ্ম সম্পাদক রঞ্জিত রায় জানিয়েছিলেন, অস্থায়ী কর্মীদের 14% বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলাম, কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ 12% বেতন বৃদ্ধি করলো, তাতেও আমরা খুশি। আমাদের এই আন্দোলন প্রত্যাহার করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএর পাশাপাশি বেতন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।